প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনারা লক্ষ্য করতেছেন কিনা আমি জানি না, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই চাকরির অধিকার নিয়ে, গ্রাম পুলিশের অধিকার নিয়ে, মানে এক একজন এক একটা অধিকার নিয়ে প্রতিদিন তারা আন্দোলন করতেছে তাদের অধিকার নিশ্চিত করার জন্য। প্রশ্ন হইল, গত ষোলো বছর যাবৎ আপনারা এই আন্দোলনগুলো কেন করেন নাই? না এই প্রশ্নগুলো করার মধ্যে সাহস ছিল না। আজকে যখন ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থানে ফেসিস্ট স্বৈরাচারী দেশ থেকে পলাইতে বাধ্য হইল, তখন আপনারা সুযোগের সদ্ব্যবহার করতেছেন। আজকে মানে ষোলো বছরের একটা ফেসিবাদ কায়েম করা, এই জায়গায় আজকে ষোলো দিন তারা আজ মানে হয় নাই সরকার গঠন করছে, তাদের উপরে আপনারা চাপ তৈরি করে দিচ্ছেন, মানে এইটা লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে। তো এটা নিয়ে আজকে আমাদের সবার প্রাণপ্রিয় একজন মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী, উনি খুব সুন্দর একটা মানে ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন। উপদেষ্টাগণ দিনরাত এক এক করে কাজ করে যাচ্ছে, সমন্বয়করা আহতদের খোঁজখবর রাখতে হাসপাতালে দৌড়াচ্ছে, আর একদল আছে তাদের দাবি দাওয়া নিয়ে। গত পনেরো বছর তো কথা বলতে পারেননি, আর এখন পনেরো দিনে অস্থির হয়ে যাচ্ছেন। ওনারা রবট নন, ওদের সময় দিন, অধৈর্য হবেন না, আস্থা রাখুন। মানে এই যে যে আজকে যারা আন্দোলন নামে মানে করতেছে, ঠিক আছে, তারা কি আসলে এই সরকারকে মানে অসহযোগিতা করার জন্য এই কাজগুলা প্ল্যানিং করে করতেছে কিনা, আমার কাছে এটাই মনে হচ্ছে যে আজকে যারা এই আন্দোলন নামে মানে এই রাস্তায় নেমে এই ধরনের এই ফাইজলামি করতেছে, বহির্বিশ্বের কাছে মানে আপনার একটা নেরেটিভ তৈরি করার জন্য যে তাদের উপরে কোনোভাবে আক্রমণ হয় কিনা, এটা নিয়ে আপনার বহির্বিশ্বে কোনো একটা নিউজ করতে পারে কিনা, বা আমরা দেখতেছি ইদানিং আপনার ইন্ডিয়ান মানে যে আপনার নিউজ চ্যানেলগুলো আছে, বিশেষ করে আপনার রিপাবলিক বাংলা, তারা যেভাবে বাংলাদেশ নিয়ে মানে বিভ্রান্তিকর মানে নিউজ করতেছে, বহির্বিশ্বের কাছে আমাদেরকে যেভাবে মানে নিচু করার চেষ্টা করতেছে, এই জায়গায় তারাও কি তাদের সাথে সামিল হয়ে এই কাজগুলো করতেছে কিনা আমার সন্দেহ আছে। বা আমার কাছে অনেক স্পষ্ট মনে হইতেছে যে এই প্রোগ্রাম নিয়েই তারা আগাইতেছে, না হইলে এতদিন তোমাদের কোনো মানে ইয়া ছিল না, ঠিক আছে, কথা বলার কোনো স্কোপ ছিল না। আজকে ষোলো দিন হয় না আমাদের এই সরকার গঠন হয়েছে, ঠিক আছে, এর ভিতরে তোমার এই দাবি ওই দাবি ওই দাবি ওই দাবি মানে শুরু করে দিছো তোমরা রাস্তায়, আজকে এটা কালকে ওইটা কালকে ওইটা কালকে ওইটা, কেন ভাই? এটার মানে ওনাদেরকে আগে সুযোগ দাও, ওনাদেরকে বসতে দাও, ওনারা আসলে মন্ত্রণালয়গুলো গুছাক, তারপরে তোমাদের যে দাবি দেওয়া আছে তোমরা তা নিয়ে উপস্থাপন হও। হ্যাঁ ঠিক আছে, এতদিন তোমরা বলতে পারো না স্বাধীন ছিল না, আজকে তোমরা স্বাধীন হয়েছো, কিন্তু স্বাধীন হয়েই যদি গাড়ির ভিতরে পাড়া দেওয়া শুরু করে দাও, ঠিক আছে, তাহলে তারা তোমাদের জন্য কি করবে? দেশটা তো এমনিতেই আপনার রসাতলে, অর্থনৈতিক বলেন, শিক্ষা বলেন, আপনার স্বাস্থ্যখাত বলেন, যা আছে সবকিছু ধ্বংস করে রেখে চলে গেছে। এখন এইটাকে গুছাইতে গেলেও তো সময়ের ব্যাপার, এর ভিতরে যদি আপনারা এইভাবে পাড়া দিয়া তাদেরকে ধরেন, তারা আসলে কি করবে? না আপনারা চাইতেছেন যে এই দেশটারে আপনার মানে ফালায় দেয় তারাও চলে যাক, আপনারা লুইটা পুইটা খান, মানে এটাই এটাই চাইতেছেন, বা আগেরটাই আপনারা চিন্তা করতেছেন যে যেভাবে লুইটা পুইটা খাইতো এইভাবে যেন লুইটা পুইটা খাইতে পারে, এই এই চিন্তা ভাবনাই কি আপনারা করতেছেন? আমার কাছে জাস্ট এটাই মনে হইতেছে যে আপনাদের পরিকল্পনাগুলো এরকম, না হয়তো এইভাবে আপনার আন্দোলন করার কোনো কথা ছিল না। আমার মনে হয় আপনারা যদি মানে বিবেকবান হইতেন, ঠিক আছে, আপনাদের ভিতরে যদি মানে বিন্দু পরিমাণ বিবেক থাকতো, বা আপনারা যদি সরকারকে সহযোগিতা করার মতো মন মানসিকতা থাকতো, তাহলে অবশ্যই আপনারা আজকে কাঁধে কাঁধ মিলে সরকারের মানে সহযোগিতা করার চেষ্টা করতেন, সরকারের পাশে দাঁড়াইতেন, আজকে এই আন্দোলন টান্দোলন কিচ্ছু করতেন না। কিন্তু আপনারা পরিকল্পিতভাবে করতেছেন এগুলা, যেমন হইতেছে, যেটা আমাদের এই সরকারকে বিতর্কিত করার জন্য। তো ছাত্র জনতা এখনো জাগ্রত, আশা করি ফ্যাসিস্ট সরকাররা যেহেতু এই দেশটা সরাইতেছে, সরাইতে পারছে, আপনারারও এই ধরনের পরিকল্পনা টিকবে না, ছাত্র জনতা অবশ্যই রুখে দেবে। আমি বলতে চাই, সাবধান হন, দেশটাকে ভালোবাসুন, দেশটাকে সুন্দর দিকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করুন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।